Hello guys, সবাই গুড মর্নিং, শুভ সকাল। আজ টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, আর আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর সবার জানাই আছে আজকে বড়দিন, আর বড়দিনের জন্য সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা রইল। সবাইকে মেরি Christmas. আর আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে চার্চে যাওয়ার জন্য। তো একটা অন্য চার্চ ভিজিট করতে যাচ্ছি, আর সেখানটায় যা যা প্রোগ্রাম বা অনুষ্ঠান যাই কিছু হয় না কেন সব কিছু আমরা চেষ্টা করবো তুলে ধরার জন্য। আর তোমার সঙ্গে সঙ্গে থাকো, দেখার চেষ্টা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর বছরে এটা একটা দিনই আসে, খুবই আনন্দ লাগে, খুবই ভালো লাগে, খুবই এক্সাইটেড থাকি এই দিনটার জন্য। তো আজকে সেই দিনটা চলে এসেছে, তোমাদেরকেও আমরা শেয়ার করতে চাইছি আর শেয়ার করবো। সবাই সঙ্গে সঙ্গে থাকো, ভালো থেকো আর দেখতে থাকো আমাদের যা যা হচ্ছে, অ্যাটলিস্ট আমি সব কিছু দেখার চেষ্টা করবো। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো দেখা যাক। সামনে দেখাই যাচ্ছে সুন্দর সাজিয়ে রেখেছে গেটটা, এটা গেটই আছে, সুন্দর সাজানো, ডেকোরেশন করা, পুরো রাস্তাটাকেই মোটামুটি সাজিয়ে রেখে রাখা আছে। খুবই সুন্দর, এন্ট্রি করতেই খুব ভালো লাগছে। কত সুন্দর সাজানো, বেশ সুন্দর, খুবই সুন্দর। ওয়াও, ভেতরে তো আরও সুন্দর, পুরো ডেকোরেট করা, সুন্দর করে সাজানো, ফুল গাছ, ফুল বাগান। বাহ, কোনো জায়গাটায় বাদ দেওয়া হয়নি, প্রত্যেকটা জায়গাতেই কিছু না কিছু করা আছে কাজ। আচ্ছা, সামনে স্টেজ করা আছে, মানুষজনও আছে, শুরু হবে। চলো দেখা যাক কি কি অনুষ্ঠান হয়, কি কি না হয়, সব কিছু তুলে ধরার চেষ্টা করব আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ারও করবো। দেখতে থাকো, সঙ্গে থেকো।
आसमां के पार जाएंगे, मेरा यीशु रहता वहाँ। नीले आसमां के पार जाएंगे, मेरा यीशु रहता वहाँ।
তাহলে দিদিরা আরো বেশি আনন্দ পাবে তো। আজকে কি দিন? আজকে বড়দিন। কেন বড়দিন আজকে? জোরে, যিশু খ্রিস্ট জন্মদিন। যিশু খ্রিস্ট কে? কে যিশু খ্রিস্ট? তোমার আমার সবার ঈশ্বর। ওকে, তো আমরা নেক্সট আর একটা নাচ দেখে নেবো।
এলো রে এলো বড়দিন, খুশিতে মন যে রঙিন। এলো রে এলো রে এলো বড়দিন, খুশিতে মন যে রঙিন।
बादलों पर हम मिलेंगे, बादलों पर देखेगा सारा जहां, नीले आसमां के पार जाएंगे, मेरा यीशु रहता वहाँ, नीले आसमां के पार जाएंगे, मेरा यीशु रहता वहाँ।
নৈবেদ্য সত্য হৃদয় তোমার কাছে এনেছি, যিশু তোমার ভবনে আমরা সবাই এসেছি। নৈবেদ্য সত্য হৃদয় তোমার কাছে এনেছি। হালেলুয়া আরাধনা করি তোমার বন্দনা, হালেলুয়া আরাধনা।
তো এতগুলো দুশো মানুষ খাওয়া হয়ে গেছে। দুপুরে যেহেতু বলেছিলাম খাওয়ার টাইম শুরু হয়ে গেছে, তো দুপুরে খাবার যারা ছিল অনেকজন এনজয় করেছে, কিন্তু অনেকটা ভিড় ছিল বলে ভিডিওটা সেভাবে করা হয়নি, মানে টাইম পাওয়া যাচ্ছিলো না, এতটা ভিড় ছিল। তো দুশো জনের মতন আমার একদিকে একশো একদিকে একশো করে দুশো জনকে বসানো হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে। তো সেকেন্ড ব্যাচ আবার বসেছে, তো এখন একটু রিল্যাক্স হয়েছি, তো এই কারণে আর কি ভিডিওটা করা আবার। তো চলো তোমাদের দেখাই এখন যে আমাদের কীভাবে সেট আপ করা হয়েছিল খাওয়া দাওয়ার, আর সবাই কতটা এনজয় করছে আমরা দেখে নিই, চলো।
কে দেখবে আর কুকুর?
কেমন লাগছে অনু? ভালো খাবার? ভালো লাগছে? মাংস ভালো লাগছে? ডাল খেয়েছো? খেয়েছো? বাহ, এই তো একটা বলুন। এ এত লজ্জা, ভালো করে খাবে, ঠিক আছে? টেস্টি হয়েছে মাংস? টেস্টি? ভালো হয়নি? ভালো হয়েছে? সব ভালো লেগেছে? সব ভালো লেগেছে? টেস্টি? ওকে, তো সবারই ভালো লেগেছে। এই ছোটো ছোটো বাচ্চা, আরও অনেক বাচ্চা ছিল, সব খাওয়া হয়ে গেছে। তো টাইম পাইনি বলে করতে পারিনি, এদের খাওয়া দেওয়া দেবি করতে করতে অনেক টাইম চলে গেছে। আগেও অনেকটা খাওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। এইখানে পুরো স্টেজ করা হয়েছিল, এখানে খাওয়া হয়েছিল, সব বাচ্চারা উঠে গেছে। এখানে এখানে পুরোটা খাওয়া হয়ে গেছে, এখানে তো সব খাওয়া হয়ে গেছে, উঠে গেছে ফার্স্ট ব্যাচে। তো এই হচ্ছে স্টেজ, আর দেখতেই পাচ্ছ এই স্টেজ করা হয়েছিল প্রোগ্রাম করার জন্য। এই আমাদের মিউজিক সিস্টেম সব বক্স লাগানো আছে। খুবই বদমাশি, খুবই দুষ্টুমি। আমাদের এখানেও ভেতরেও কিছু জন আছে, এখনও খেতে বসেছে, খাচ্ছে। হুম, এক মিনিট, এই একটা ভাই, এটা হচ্ছে আমার পার্টনার, হেল্পার পার্টনার। ইয়ার আচ্ছা, হাই, আসছি পরে। এ অনেকক্ষণ থেকে হাসছে, কি সমস্যা বুঝতে পারছি না। কি সমস্যা বোন তোমার? কিছু লাগবে? হ্যাঁ পলাশ, এখানে মনে হয় কিছু লাগবে, দেখ না অনেকক্ষণ থেকে শুধু এদিকে এদিকে ঘুরে বেড়াচ্ছে। আরে কেমন লাগছে খেতে? এদিকে এদিকে। হে বাপ রে বাপ। আচ্ছা ম্যাডাম, আপনার কেমন লাগছে? আপনারও দরকার নেই। আপনার কেমন লাগছে? ভালো লাগছে? টেস্টি হয়নি মনে হয় খাওয়া দাওয়া নাকি? তো সেকেন্ড ব্যাচে সবাই মোটামুটি খাওয়া হয়ে গেছে। ডাল ভাজা ভাজা যা ছিল সব শেষ হয়ে গেছে, খাবার মাংস খাওয়া হচ্ছে। এরপরে চাটনি আচার ভাজা যা যা আছে বাকি চলে আসছে, পাঁপড় টাপড়। এখনো মাংস চলছে, হ্যাঁ এখনো মাংস চলছে। হ্যাঁ সবাই একটু সাই টাইপের, কেউ কথা বলতে চায় না, শুধু দেখলে হাসছে এদিক ওদিক। ছেলেদের কাছে যাই, মেয়েগুলো অনেক সাই। আচ্ছা মঞ্জু দিদি কেমন আছো? ভালো খাবার হয়নি? ভালো হয়েছে? আরে এটা দিশা, দিশা ডান্স দেখাবো তোমাদেরকে, অনেক দেখবে, এত ফাটাফাটি ফ্যান্টাস্টিক ডান্স। ভালো ডান্স করোনি তো? আমি এখানে মিথ্যা বলছি কিন্তু, ঠিক আছে? তুমি ভালো ভালো ডান্স করোনি। যাই হোক, দুর্দান্ত ডান্স করে, তোমার দেখাবো আমরা, ভিডিওটা ক্লিপ আছে। এটা হচ্ছে দিশা ম্যাডামের টিচার, ডান্স শিখিয়েছে। ওকে চলো দেখো কত টেস্টি টেস্টি রান্না খাবার।
তো এটা আমাদের সেকেন্ড ব্যাচ বসেছে, পুরো দেখতে পাচ্ছ পুরো ভরে ভরে বসে আছে। হাই বৌদি, ওকে। <laughs> যে আমার খিদে পাইনি, আমার তো খাওয়া দেখে আমার পেট এমনি ভরে গেছে। এটা কি পাঁপড় না? মনে হচ্ছে পাঁপড়, মনে হয় পাঁপড়। এখন আবার সব উঠে যাবে, অনেক খাটনি বাকি আছে, অনেক কাজ বাকি আছে, কাজটা করতে হবে। আহ এইসব উঠে গেলে আবার বাকি কজন থাকবে, বাকি কজনকে দেখতে হবে। আচ্ছা পল আছে, এই তো অনেকক্ষণ পরে খুঁজে পেয়েছি। এই হ্যাঁ, এটা আমাদের কি বলে ঠাকুর মশাই বলে রান্নাকে, ঠাকুর ঠাকুর বলে কি
কি কি রান্নি?
কি বলে, আর একটা বলে, বলে না, আমি জানি, রানী ঠাকুর।
ঠাকুর মশাই বলে, ঠিক আছে। রান্নি ঠাকুর, রান্নি ঠাকুর।
হ্যাঁ, এইটা রানী ঠাকুর। আমাদের প্রত্যেকটা খাবার আইটেম যা যা তৈরি হয়েছে প্রত্যেকটা জিনিসের বানিয়েছে উনি। কি বলে এটাকে, খুবই ভালো বানিয়েছে, মানুষের কাছে রিভিউ নিয়ে নিয়েছি। আচ্ছা আপনারাই বলুন কেমন লাগছে, টেস্ট কেমন? রান্নি পাশে বসে আছে, বলুন। খুব ভালো হয়েছে না? একদিন খুবই ভালো হয়েছে, আমি নিজে টেস্ট করে দেখেছি, চিকেন চুরি করে, আবার চুরি করে খেয়েছিলাম, খুবই ভালো হয়েছে। ও কাকু আপনার খাওয়া হয়ে গেছে? ও আপনি ফার্স্ট ব্যাচে বসেছিলেন না? খাওয়া হয়ে গেছে। আচ্ছা একজনের কাছে চলে যাচ্ছি, যাই না। ও আচ্ছা, আপনার নাম বাপ্পা? ভালো আছে না? হ্যাঁ না, আচ্ছা ওটা বাপ্পা, সরি মিস্টেক হয়ে গেছিলো, আমি ওনাকে ভেবে নিয়েছিলাম এই যে বাপ্পা এখানে বসে আছে। তো বাপ্পা কেমন লাগছে খাবার? খুব ভালো হয়েছে? প্রোগ্রামে ছিল তো নিশ্চয়ই। নাচ কেমন লাগছিল সবার? ওকে, it's okay. এমনি খাবার সব ভালো আছে, টেস্টি? ওকে।